সিন্ধু জল চুক্তি নিয়ে সিদ্ধান্ত পুনর্বিবেচনা করুন, ভারতের কাছে কাতর আর্জি পাকিস্তানের। মানে যাকে বলে হাতে পায়ে ধরার মতো পরিস্থিতি। এর আগে পেহেলগামের বৈসরণে ছাব্বিশ জন নিরীহ পর্যটকের ওপর নৃশংস হামলার পরে পাকিস্তানের সঙ্গে সিন্ধু জলবন্টন চুক্তি স্থগিত করে ভারত, আর তার ফলে চরম সংকটের মধ্যে পড়ে পাকিস্তান। এরপরে Operation Sindoor করে পাকিস্তানের ওপর পাল্টা হামলা চালায় ভারত, সেখানকার জিহাদি ঘাঁটিগুলো ধ্বংস করে দেয়। তবে শনিবার যুদ্ধবিরতির পথে হাঁটে দুই দেশ। তারপরেই নির্লজ্জ পাকিস্তান সিন্ধু চুক্তি নিয়ে সিদ্ধান্ত পুনর্বিবেচনার আর্জি জানিয়ে নয়াদিল্লির দ্বারস্থ হয়। সেদেশের জলসম্পদ মন্ত্রকের পক্ষ থেকে দিল্লিকে চিঠি লেখা হয়েছে, যেখানে পাকিস্তান সংকটে পড়বে বলে কাতর অনুরোধ জানানো হয়েছে। বিশ্বে যে দেশগুলোর প্রবল জল সংকট রয়েছে তাদের মধ্যে অন্যতম হচ্ছে পাকিস্তান। দেশের আশি শতাংশ সেচ ও কৃষি হয় পূর্ব দিকের নদী যেমন ঝিলাম, চেনাব আর সিন্ধুর জলে। ষোলো মিলিয়ন বা ওয়ান পয়েন্ট সিক্স কোটি হেক্টর জমিতে কৃষিকাজ হয় সিন্ধুর জল ব্যবস্থা থেকে পাওয়া জল থেকে। ফলে এই চুক্তি স্থগিত হলে প্রবল জল সংকটে পড়বে পাকিস্তান, প্রভাব পড়বে খাদ্য উৎপাদন এবং সাধারণ মানুষের দৈনন্দিন জীবনযাত্রায়। পেহেলগামে জিহাদি হামলার কড়া জবাব দেওয়ার জন্য পাকিস্তানের বিরুদ্ধে আরও একাধিক পদক্ষেপ করা হয়েছে। পাকিস্তানিদের ভিসা বাতিল করা হয়েছে, বন্ধ করে দেওয়া হয়েছে দুই দেশের সীমান্ত, বন্ধ হয়েছে ব্যবসা বাণিজ্য। এক সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকার দিতে গিয়ে এই বিষয়ে পাকিস্তানের বিদেশমন্ত্রী ইশাকদার হুমকির সুরে বলেন, জলের প্রবাহ যদি বন্ধ করা হয় তবে তা যুদ্ধ হিসেবেই দেখব। কি বলেছিলেন পাকিস্তানের বিদেশমন্ত্রী ইশাকদার, শুনব।
Declared that if this treaty is tampered, if the water is diverted, if water is stopped, we'll treat it as an act of war. Declared that if this treaty is tampered, if the water is diverted, if water is stopped, we'll treat it as an act of war.
জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধানমন্ত্রী Narendra Modi জানান, পাকিস্তানি সেনা, পাকিস্তানি সরকার যেভাবে জিহাদিদের মদদ দিচ্ছে তাতে করে একদিন পাকিস্তানকেই শেষ করে দেবে। পাকিস্তানকে যদি বাঁচতেই হয় তাহলে তাদের জিহাদিদের শেষ করতেই হবে, এছাড়া শান্তি ফেরার কোনো রাস্তা নেই। ভারতের মতো একেবারে স্পষ্ট, টেরার ও টক একসঙ্গে চলতে পারে না, জল ও রক্ত একসঙ্গে বইতে পারে না। গোটা বিশ্বকে বলতে চাই, যদি পাকিস্তানের সঙ্গে কথা হয় তাহলে জিহাদিদের বিষয়েই হবে, পাকিস্তানের সঙ্গে যদি কথা হয় তাহলে পিওকের বিষয়েই হবে। কি বলেছিলেন প্রধানমন্ত্রী Narendra Modi, শুনবো।
पाकिस्तानी फौज, पाकिस्तान की सरकार जिस तरह आतंकवाद को खाद पानी दे रहे हैं, वो एक दिन पाकिस्तान को ही समाप्त कर देगा। पाकिस्तान को अगर बचना है तो उसे अपने टेरर इंफ्रास्ट्रक्चर का सफाया करना ही होगा। इसके अलावा शांति का कोई रास्ता नहीं है।
भारत का मत एकदम स्पष्ट है, टेरर और टॉक एक साथ नहीं हो सकते। टेरर और ट्रेड एक साथ नहीं चल सकते और पानी और खून भी एक साथ नहीं बह सकता। मैं आज विश्व समुदाय को भी कहूंगा, हमारी घोषित नीति रही है, अगर पाकिस्तान से बात होगी तो टेररिज्म पर ही होगी। अगर पाकिस्तान से बात होगी तो पाक ऑक्यूपाइड कश्मीर पी ओ के उस पर ही होगी।
পেহেলগামে সন্ত্রাসী হামলার পর অনির্দিষ্টকালের জন্য সিন্ধু জল চুক্তি স্থগিত রাখা হয়েছে। এই পদক্ষেপ কোথাও গিয়ে ভারত পাকিস্তানের জলযুদ্ধের সমান। তবে কি এই সিন্ধু জল চুক্তি? এই বিষয়ে সিন্ধু জলবন্টন চুক্তি স্থগিত করা নিয়ে আগেও কড়া বিবৃতি শোনা গিয়েছিল পাকিস্তানের রাজনীতিক বিলাওয়াল ভুট্টোর গলায়। উনিশশো ষাট সালে ভারত এবং পাকিস্তানের মধ্যে হয় এই সিন্ধু জলবন্টন চুক্তি। এই চুক্তি অনুযায়ী পাকিস্তানের মাটিতে সন্ত্রাস ও জিহাদি কার্যকলাপ বন্ধ না হলে এই চুক্তি স্থগিত থাকবে বলে জানানো হয় ভারত সরকারের তরফে। উনিশশো ষাট সালে সিন্ধু জলবন্টন চুক্তি হয়েছিল ভারত পাকিস্তানের মধ্যে। চুক্তি অনুযায়ী পূর্ব দিকে রবি, বিয়াস এবং সুতলেজের অধিকার পায় ভারত, আর পশ্চিম দিকে প্রভাবিত ইন্দাস, ঝিলাম আর চেনাবের অধিকার পায় পাকিস্তান। যদিও এই নদীগুলোর উৎপত্তিস্থল ভারতে। এই চুক্তি স্থগিতের ফলে কিন্তু ভারত এবার এই নদীগুলির ওপর বাঁধ নির্মাণ থেকে শুরু করে গতিপথ পরিবর্তন নদীগুলোর সবকিছুই করতে পারে, আর এর ফলে পাকিস্তানে দেখা দিতে পারে তীব্র জলসংকট। এই জলসংকট হলে কিন্তু কৃষি নির্ভর পাকিস্তানের চাষের জন্য সেচের জল পাওয়ার সমস্যা হবে, যার ফলে ফসল কম উৎপাদিত হলে দেখা দিতে পারে খাদ্য সংকট। আর সেই চিন্তায় ঘুম উড়ে গিয়েছে পাকিস্তানের। তাই বাঁচতে Modi র একেবারে হাতে পায়ে ধরেছেন Shehbaz Sharif. সিন্ধু জল চুক্তি নিয়ে সিদ্ধান্ত পুনর্বিবেচনা করুন, ভারতের কাছে কাতর আর্জি পাকিস্তানের, মানে যাকে বলে হাতে পায়ে ধরার মতন পরিস্থিতি। এর আগে পেহেলগামের বৈসরণে ছাব্বিশ জন নিরীহ পর্যটকের ওপর নৃশংস হামলার পর পাকিস্তানের সঙ্গে সিন্ধু জলবন্টন চুক্তি স্থগিত করে দিয়েছে ভারত, আর তার ফলে চরম সংকটের মধ্যে পড়েছে পাকিস্তান। এরপর Operation Sindoor করে পাকিস্তানের ওপর পাল্টা হামলা চালায় ভারত। সেখানকার জিহাদি ঘাঁটিগুলো ধ্বংস করে দেওয়া হয়েছে। তবে শনিবার যুদ্ধবিরতির পথে হাঁটে দুই দেশ, আর তারপরে নির্লজ্জ পাকিস্তান সিন্ধু চুক্তি নিয়ে সিদ্ধান্ত পুনর্বিবেচনার আর্জি জানিয়ে নয়াদিল্লির দ্বারস্থ হয়। সেদেশে জলসম্পদ মন্ত্রকের পক্ষ থেকে দিল্লিকে চিঠি লেখা হয়েছে, যেখানে পাকিস্তান সংকটে পড়বে বলে কাতর অনুরোধ জানিয়েছে।
বিশ্বের যে দেশগুলোর প্রবল জলসংকট রয়েছে তার মধ্যে অন্যতম পাকিস্তান। দেশের আশি শতাংশ সেচ কৃষি হয় পূর্ব দিকের নদী যেমন ঝিলাম, চেনাব এবং সিন্ধুর জলে। সিক্সটিন মিলিয়ন বা one point six crore hectare জমিতে কৃষিকাজ হয় সিন্ধুর জল ব্যবস্থা থেকে পাওয়া জলে। ফলে এই চুক্তি স্থগিত হলে প্রবল জলসংকটে পড়বে পাকিস্তান, প্রভাব পড়বে খাদ্য উৎপাদন, সাধারণ মানুষের দৈনন্দিন জীবনযাত্রায়। পেহেলগামে জিহাদি হামলার কড়া জবাব দেওয়ার জন্য পাকিস্তানের বিরুদ্ধে আরও একাধিক পদক্ষেপ করা হয়েছে। পাকিস্তানিদের ভিসা বাতিল করা হয়েছে, বন্ধ করে দেওয়া হয়েছে দুই দেশের সীমান্ত, বন্ধ ব্যবসা বাণিজ্য। এক সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকার দিতে গিয়ে এই বিষয়ে পাকিস্তানের বিদেশ মন্ত্রী ইশাক দার হুমকির সুরে বলেন, জলের প্রবাহ যদি বন্ধ করা হয় তবে সেটা যুদ্ধ হিসেবেই দেখব। কি বলেছিলেন ইশাক দার, শুনব।
Declared that if this treaty is tampered, if the water is diverted, if water is stopped, we'll treat it as an act of war. Declared that if this treaty is tampered, if the water is diverted, if water is stopped, we'll treat it as an act of war.
অন্যদিকে জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধানমন্ত্রী Narendra Modi একদম সরাসরি মুখের ওপর জবাব দেন। তিনি বলেছেন, যেভাবে জিহাদিদের মদত দিচ্ছে পাকিস্তান, তাতে একদিন পাকিস্তানকেই তারা শেষ করে দেবে। পাকিস্তানকে যদি বাঁচতেই হয় তাহলে তাদের জিহাদিদের শেষ করতে হবে, এছাড়া শান্তি ফেরার কোনো রাস্তা নেই। এবং ভারতের মত এক প্রকার স্পষ্ট, টেরর আর টক একসঙ্গে চলতে পারে না, জল ও রক্ত একসঙ্গে বইতে পারে না। গোটা বিশ্বকে বলতে চাই, যদি পাকিস্তানের সঙ্গে কথা হয় তাহলে জিহাদিদের বিষয়েই কথা হবে, পাকিস্তানের সঙ্গে কথা হলে পিওকে নিয়েই কথা হবে। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla.